আসসালামু আলাইকুম হ্যাপি ফ্যামিলির আপনজনেরা, আজকে আমার আব্বুকে কাঁঠাল দিয়ে একটা সারপ্রাইজ দিতে যাচ্ছি।
দর্শক, এখনো পর্যন্ত কিন্তু কাঁঠালের মৌসুম আসে নাই, তবে আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ রহম করছে বিধে আমরা এখন কাঁঠাল খাবো।
তো প্রিয় দর্শক, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে।
চলুন তাহলে।
চলুন।
চলে এলাম তিন ভাই বোন মিলে কাঁঠাল গাছের নিচে। ভাবতেই অবাক লাগছে, আমরা কাঁঠালের মৌসুম পুরোপুরি আসার আগে আমরা কাঁঠাল খাবো।
আর এই আনন্দটি যখন পরিবারের সাথে মিলেমিশে করতে যাবেন তখন দেখবেন ওই আনন্দটি হাজার গুণে বেড়ে যাবে।
আমাদের এই মিলমিশের মুহূর্তগুলো দেখে আপনারা সবাই কমেন্ট করেন, আমাদের কাছে অনেক ভালো লাগে। তাই আমরা আসলে সত্যি কৃতজ্ঞ আপনাদের কাছে। আমাদের দেখে আপনারা যদি একটু অনুভব করেন, ইস আমরাও যদি চলতে পারতাম এভাবে। আর এইভাবে অনুভব আর চেষ্টার মাধ্যমে একদিন দেখতে পারবেন আপনিও মিলেমিশে চলতে শুরু করবেন।
তো দেখতে দেখতে কাঁঠালটি ছোট ভাই অনেক কষ্ট করে পেরেছে। এখন আমরা মজা করতে করতে আব্বুর কাছে নিয়ে যাব। দেখি আব্বু কাঁঠালটি দেখে আব্বুর অনুভূতিটা কেমন হয়।
তার সাথে সাথে প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, প্রত্যেকে একটি একটি করে কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও পেতে এবং আমাদের উপকার করতে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।
এই এই কিরে কিরে, তোরা দিন কাঁঠাল কই পাইলি?
আব্বু আব্বু, আমাদের ঘরের পিছনে কাঁঠাল গাছ, এটাতে কাঁঠাল এটা ফাঁকি রয়েছে।
আব্বু, এই কাঁঠালের গন্ধে পুরো বাড়ি মো মো করে।
তাহলে তাড়াতাড়ি খাওয়ার ব্যবস্থা করো, ওরা সহ্য না রে।
আস্তে আস্তে খাবান, খাইয়েন খাইয়েন, এটা শেষ করি
আব্বু না না না, এটা আপনি খান, দাঁড়ান দাঁড়ান, এটা খান।
দেন, খাই দেখেন তো কেটেছি।
কিরকম টেস্ট?
ও ওয়ান ফাইভ ফাইভ
ওয়াও, হ্যাঁ এই যে খাইছে দাঁড়া।
দেখেন।
আল্লাহর কি নিয়ামত।
হুম
দর্শক সত্যি অসাধারণ, মানে এত টেস্ট এই কাঁঠালটা বলার বাইরে।
আলহামদুলিল্লাহ।
দর্শক অনেক মজা, আলহামদুলিল্লাহ।
দর্শক কে কে এরকম কাঁঠাল খেয়েছেন কমেন্টে জানাবেন, আর কে কে এখনো খান নাই তাও কমেন্টে জানাবেন।
দর্শক আপনাদের সবার কাঁঠাল কাঁঠালের দাওয়াত, সবাই চলে আসবেন কাঁঠাল খেতে।